বীজটা কত ছোট আর শাঁসটা কত মোটা।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি কাটোয়ার মধ্যে ঘুরছিলাম বাঁধে, এবং এখানে এসে একজন কাকুর সঙ্গে আমার আলাপ হয়, আর ওনার একটা খেজুর বাগানে আমি এসেছি।
নিয়ে এসে নিচ্ছে লেগে দেবে আধ ঘন্টা।
একদম অন্য রকম খেজুর গাছ, অন্য রকম খেজুরগুলো দেখতে, তো ভীষণ নতুনত্ব লাগলো বিষয়টা, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপনাদেরও দেখলে খুব ভালো লাগবে এবং আপনারা অবাক হয়ে যাবেন যে কাটোয়ার মধ্যে এই প্রজাতির খেজুর গাছ আছে। তো চলুন বেশি দেরি করবো না, সমস্তটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো এই যে খেজুর গাছগুলো আপনারা দেখছেন, এই খেজুরগুলো যেগুলো আছে এগুলো কিন্তু সব বিলেতি খেজুর বলা হয়, মানে এগুলো সৌদি আরব থেকে আমদানি করা হয়েছে। তো প্রত্যেক গাছে দেখুন খেজুরগুলো যেগুলো ধরে আছে একটু অন্য রকমের দেখতে, দেখলে বুঝতে পারবেন। তো কাটোয়ার মধ্যে মনে হয় না এরকম খেজুর গাছ কোথাও আগে দেখেছি বা আছে, এগুলো কিন্তু সৌদি আরব থেকে সংগ্রহ করা। তো কাকু, এই খেজুর গাছগুলোর প্রজাতির নামগুলো কি কি?
এটা বিভিন্ন জাতের আছে। এখন বর্তমান আমার কাছে তিন চারটে জাত আছে, তিন চারটে জাতের খেজুর ধরেছে। একটা হচ্ছে আজোয়া, একটা হচ্ছে আম্বার, একটা হচ্ছে মেঘজুল আর মরিয়াম ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের আছে। এখনো সবগুলো তো ধরেনি, চার চারটে জাত এবার হয়েছে।
আচ্ছা, এগুলো কি আপনার শখেই করা?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা খুব শখের চাষ করা। আর আমার এটা আমি প্রথম থেকেই একটা জীবনে ইচ্ছা ছিল যে আমি একটা চাষে একটা বিপ্লব ঘটাবো, আর সেই বিপ্লব উপরওয়ালার দয়াতে আমার সফলতা হয়েছে। হ্যাঁ, আর আমি চাষে দেখেছি অনেক চাষি অনেক রকম চাষ করেছে, তারা সারা জীবন চাষই করে যাচ্ছে, নিজে কোনো নিজের ভবিষ্যৎ গড়তে পারছে না। আর আমি দেখলাম এই চাষটা একমাত্র তার নিজের ভবিষ্যৎ হবে, তার ছেলের ভবিষ্যৎ হবে এবং তার নাতির ভবিষ্যৎ হবে। যদি বলেন এ কথা কি করে বলছেন, একটা গাছ একশো বছর বাঁচে, অর্থাৎ একশো বছর তার ইনকাম পাবে।
বাবা,
হ্যাঁ, এক বিঘে জমি চাষ করলে আট থেকে দশ লাখ টাকা রোজগার করা যেতে পারে এই খেজুর বাগানে।
আচ্ছা।
শুধুমাত্র এই একটা চাষেই এত উন্নতি, এত প্রফিট হয়।
আচ্ছা।
যদি করা যায় ঠিকঠাক মতো তাহলে তার তিন পুরুষ সিকিউর হয়ে যাবে, এমনকি তার চাকরির প্রয়োজন পড়বে না।
আচ্ছা, আর ফলন কি বারো মাসই?
ও না, বারো মাস না, বছরে একবার হয়।
হুম,
কিন্তু এক বছরেই যা হয়, এক একটা গাছে একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত খেজুর হয়।
বাবা,
মানে এই টাইমে একশো দেড়শো কেজি নেই, এই এখনই এবছরই দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ কেজি করে কোনো কোনো গাছে হয়েছে। এটা মাত্র সাড়ে চার বছর বয়স চলছে গাছের, মাত্র লাগাবার মানে চার বছর বয়স আমার গাছের।
হুম হুম,
এটা যখন পাঁচ থেকে সাত বছর বয়স হবে তখন এক একটা গাছে গড়ে একশো কেজি খেজুর হবে, কোনোটা একশোর ঊর্ধ্বেও হবে।
আচ্ছা,
আজোয়াটা হচ্ছে বিখ্যাত খেজুর, মানে বিশ্ববিখ্যাত আজোয়া খেজুর। আজোয়াটা হচ্ছে সব থেকে বেশি দাম। হ্যাঁ, তার গোল আজোয়া যেটা, সেটা আমার কাছে নেই, আমার কাছে লম্বা আজোয়াটা আছে। আজোয়া হচ্ছে দু হাজার টাকা কেজি।
বাবা,
আর তারপরে যেগুলো আছে এগুলো কোনোটা বারোশো টাকা, কোনোটা হাজার টাকা, কোনো দেড় হাজার টাকা, এরকম কিলো বিক্রি হয় বাজারে, এটা খুচরো বিক্রি হয়।
হুম হুম হুম
এবার আমি দেখলাম যদি আমি এটা বারোশো হাজার যদি নাও করি, আমি যদি মাত্র দুশো টাকা কেজি বিক্রি করতে পারি, তাহলে দুশো গণিত একশো কেজি যদি একটা গাছ হয়, তার মানে দুশো গণিত একশো দেখা যাচ্ছে কুড়ি হাজার টাকা পার গাছে আমার কুড়ি হাজার টাকার খেজুর হবে।
হুম বাবা,
এক বছরে একটা গাছে যদি কুড়ি হাজার খেজুর কুড়ি হাজার টাকার খেজুর হয়, তাহলে আমার যদি এখানে আমি লাগিয়েছি আটষট্টির গাছ, আটষট্টির মধ্যে যদি আমার ষাট টাকা গাছেও খেজুর হয়, ষাট টাকা যদি আমি খেজুর ধরাতে পারি, তাহলে দেখা যাচ্ছে ছ লাখ টাকা।
বাপরে, বিশাল ইনকাম।
হ্যাঁ, এটা এটা নির্ধারিত, একবার অবধারিত। আরও যদি ভালো করে চাষটা করা যায়, আমি এবার প্রথম করছি জীবনে, লাইফে প্রথম, এই এলাকায় কেউ করেনি।
হুম হুম
আমাকে একটু ভুল ত্রুটি হয়েছে, যার জন্য একটু কম হয়েছে, কিন্তু আমি যখন এটা পুরো পুরো শিখে যাব চাষটা, তখন আমি ওই দশ বারো লাখ টাকা হামেশাই রোজগার করতে পারবো।
হুম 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 হুম। তো কাকু আমাকে এখানকার খেজুর গাছ থেকে একটা খেজুর দিলেন খেয়ে টেস্ট করে দেখার জন্য। তো গাছগুলোর বয়স কিন্তু খুব কম, কিন্তু প্রচুর পরিমাণে খেজুর ধরেছে। খেয়ে দেখবো। হুম, একদম অন্য রকমের খেতে। এইগুলোই আপনারা বাজার থেকে কিনবেন অনেক দাম দিয়ে দিয়ে। কাকু নিজে চাষ করছেন, খেতে ভীষণ ভালো লাগছে। আর কাকু যে উদ্দেশ্যটা বললেন খুব ভালো লাগলো শুনে। যদি আপনারা দেখতে চান এই বাগানটি, তাহলে কাকুর নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, বাঁধে আছে, তো আপনারা এসে কাকুর সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন।